পাকের এমন দশটি আয়াত নাযিল করেছেন, কোন ব্যক্তি যদি এই দশটি আয়াতের উপর পরিপূর্ণভাবে যদি আমল করে, আল্লাহ তাআলা তাকে কি দান করবে? জান্নাত দান করবে। এরপরে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দশটি আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দশটি আয়াত তেলাওয়াত করে শোনাবেন। এখন দশটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ তাআলা এখানে ইমানদারের সাতটি গুণ উল্লেখ করছেন। কয়টি গুণ? সাতটি গুণ। অর্থাৎ যে ইমানদারের মধ্যে সাতটা গুণ থাকবে, শর্ত হলো ইমান থাকতে হবে, মুমিন হতে হবে। ইমান ছাড়া যদি সাতটা গুণ থাকে কোনো লাভ হবে না। আল্লাহর দরবারে সমস্ত আমল কবুলিয়তের জন্য এক নাম্বার শর্ত হলো ইমান থাকতে হবে। কি থাকতে হবে? ইমান থাকতে হবে। এখন ইমান ছাড়া যদি আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কি বলেন, কোন ইবাদত কি গ্রহণযোগ্য হবে আল্লাহর দরবারে? হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ঈমান আনার পরে যে মুমিনের মধ্যে সাতটা গুণ থাকবে, ওই মুমিন হলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস কারা হবে? যে মুমিনের মধ্যে সাতটা গুণ থাকবে, ওই মুমিনের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিলেন। গুণগুলো কি? আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন। ও মুমিন যারা, তারা কামিয়াব, তারা সফল। মুমিন যারা, তারা কামিয়াব, তারা কি সফল। এখন আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে সফলতা কাকে বলে। সফলতা কাকে বলে? সফলতা দুই ধরনের। সফলতা কয় প্রকার হতে পারে? দুই প্রকারের সফলতা। একটা হলো পরিপূর্ণ সফলতা, আর একটি হলো সম্ভাব্য সফলতা। পরিপূর্ণ সফলতা, সম্ভাব্য সফলতা। পরিপূর্ণ সফলতা কাকে বলে? পরিপূর্ণ সফলতা বলা হয় একটা মানুষের তার জীবনের দিলের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়া। দিলের সকল আশা আকাঙ্ক্ষা কি হওয়া? পূরণ হওয়া, পরিপূর্ণভাবে পূরণ হওয়া। তার জীবনে কোনো কষ্ট না থাকা, তার দিলের যত চাহিদা আছে সমস্ত চাহিদাগুলো পূরণ হওয়াটাকে কি বলা হয়? পরিপূর্ণ সফলতা বলা হয়। আরেকটি সফলতা হলো সম্ভাব্য সফলতা, যে কিছু কিছু আশা পূরণ হয়, কিছু কিছু আশা কি হয় না, পূরণ হয় না, কিছু কিছু কষ্ট দূর হয়, কিছু কিছু কষ্ট কি হয় না, দূর হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতেন, কোনো কিছু সৃষ্টি করতেন না। সে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের সকল আশা কি এই দুনিয়াতে পূরণ হয়েছে? হয় নাই। অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের একটাই আশা, একটা আকাঙ্ক্ষা ছিল যে তার সমস্ত উম্মত আল্লাহওয়ালা হয়ে যায়, তার সমস্ত উম্মত আল্লাহকে চিনক, নবীকে চিনক, তার একটা উম্মত যাতে করে জাহান্নামী না হয়, তার সমস্ত উম্মতগুলো যাতে করে জান্নাতবাসী হয়। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের আশা এবং আকাঙ্ক্ষা এটাই ছিল। আর যে প্রিয় নবী উপর গায়ের উপর মশা মাছি বসতেন না, নিষেধ ছিল, হারাম ছিল, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে রক্ত ঝরছে। কথা বল ঝরছে কিনা জানি না। তায়েফের ময়দানে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। উহুদের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে। তাহলে এখান থেকে এই কথা থেকে বোঝা গেল যে পরিপূর্ণ সফলতা অর্জন করাটা দুনিয়াতে সম্ভব নয়। দুনিয়াতে হলো সম্ভাব্য সফলতা অর্জন করার স্থান। পরিপূর্ণ সফলতা কোন জায়গাতে পাওয়া যাবে? পরিপূর্ণ সফলতা পাওয়ার স্থান হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। পরিপূর্ণ সফলতা পাওয়ার স্থান কোথায়? জান্নাত। জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতবাসী যখন জান্নাত পাওয়ার পরে জান্নাতে প্রবেশ করবে, কোরআন পাকে আসছেন, তখন তারা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল আযাব ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি। এই কোরআনের এই আয়াতের দোয়াটা পড়তে পড়তে জান্নাতবাসীরা কোথায় প্রবেশ করবেন? জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহ তাআলা তো আয়াতের শুরুতে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল, তারা কামিয়াব। তাহলে এখানে কয় প্রকার সফল বলা হয়েছে মুমিন? দুনিয়ার সম্ভাব্য সফলতা এবং আখিরাতের পরিপূর্ণ সফলতার কথা বলা হয়েছে। অর্থাৎ ওই মুমিন, যে মুমিনের মধ্যে সাতটা গুণ থাকবে, ওই মুমিন দুনিয়ার সম্ভাব্য সফলতা এবং আখিরাতের পরিপূর্ণ সফলতা অর্জন করবে। তাহলে এখন আমরা আসি জেনে নিই যে মুমিনের যে সাতটা গুণ, সাতটা গুণটা কি কি গুণ? এক নম্বর গুণ, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিন হলো ওই ব্যক্তি যে খুশু হুজুর সহিত নামাজ আদায় করে, বিনয়ের সহিত নামাজ আদায় করে, নম্রতার সহিত নামাজ আদায় করে, একাগ্রতার সহিত নামাজ আদায় করে। মুহতারাম হাজিরিন, আজকাল আমরা যখন নামাজ পড়তে দাঁড়াই তখন নামাজে দাঁড়াইয়া মাথাকে এদিক সেদিক নাড়াচাড়া করি, এদিক সেদিক তাকায়, কথা বলা তাকায় কি তাকায় না? জামার মধ্যে যদি ধুলাবালি লাগে তখন ভালো করে ভাবে ছাড়া দিয়ে কি করি, ফেলে দিই। যখন সেজদাতে যায়, সেজদার জায়গাতে ময়লা আছে কিনা আগে দিয়ে হাত দিয়ে ময়লাগুলোকে কি করি, সরাই দিই। এটাকে খুশু খুশু বলা হয় না। খুশু খুশু বলা স্থিরতার সহিত নামাজের মধ্যে দাঁড়াবে, এদিক সেদিক তাকানো যাবে না, এদিক সেদিক করা যাবে না, একাগ্রতার সহিত, বিনয়ের সহিত, নম্রতার সহিত কি করতে হবে, নামাজ আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, আজকাল আমরা যদি গ্রামের একটা সাধারণ মানুষ হই, সাধারণ মানুষ চেয়ারম্যান সাহেবের সামনে গেলে তখন দুইটা হাতকে নমনীয় ভাব দেখা দাঁড়ায়, কথা বলা দাঁড়ায় কি দাঁড়ায়? আর এমপি সাহেবের সামনে গেলে তার কথাই নাই, এমন ভাবে নিজকে নিজে বিনয় আর নম্র করে নম্রতা করে দেয় যে বিনয় আর নম্রতার কোনো কি নাই, শেষ নাই। কিন্তু আসলে বিনয় এবং নম্রতা এ সব কিছুর পাওয়ার একমাত্র মালিক হলেন কে? আল্লাহ। তাহলে সে আল্লাহর কুদরতি কদমে আমি আর আপনি যখন সেজদা দিতে আসি তখন বিয়ার বাড়িতে যাওয়ার সময় উত্তম জামাটা গায়ে দিলাম, আর মসজিদে যখন আসি তখন সিরা ফাড়া জামাটা গায়ে দিয়ে আমরা কি করি, মসজিদে আসি। আল্লাহকে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য আসছি, এখানে আমার সবচাইতে উত্তম পোশাক যেটা, ওই পোশাকটা আমাকে গায়ে দিতে হবে, একেবারে বিনয়ের সহিত আমাকে দাঁড়াতে হবে, নম্রতার সহিত আমাকে দাঁড়াতে হবে, বিনয়ের সহিত সেজদা করতে হবে, নম্রতার সহিত আমাকে কি করা লাগবে, সেজদা করা লাগবে। তাহলে মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিন হলো ওই ব্যক্তি যে খুশু খুজুর সহিত কি করে, নামাজ আদায় করে, খুশু খুজুর সহিত কি করে, নামাজ আদায় করে। হাদিস শরীফের মধ্যে আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ মান আহসানা wuzuহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহু ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি উত্তম রূপে উযু করিয়া এই পাঁচ ওয়াক্ত নামাজকে যথাসময় আদায় করিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিবেন। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দিবে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার বিষয়ে কোনো প্রকার ওয়াদা নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে ক্ষমা করবেন, ইচ্ছা করলে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে।